সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল খোপাই গোজা মাতাল করা ফুল ছিল সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজ মেয়েটা সিলিং ফ্যানে চুলছিল এই মেয়েটার মেয়ে হওয়ায় ভুল ছিল এই মেয়েটা নারী হতেই বাড়ছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঘ ছিল নদীর পারে সেই সেলফি কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ সবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে সেই পথের উপর একলা কানির দুল ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রি ভোর করে সেই মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে

ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষ বেলাতে সেই ঘরে সে পড়ছিল সেই মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার মেয়ে হওয়ায় ভুল ছিল